তুমি এমন অনেক মানুষ পাবে যারা তোমার মাথায় হাত বুলাবে পরম যতন করে, আরাম দিয়ে শরীর ঢেলে স্বর্গসুখ প্রদান করবে তোমায়। কিন্তু তপ্ত শরীর উষ্ণ পরশ যখন তাদের গায়ে এসে পড়বে, তখন তুমি আমায় ডাক দিও। যারা ছিল তারা পালাবে। তুমি এমন অনেক মানুষ পাবে। দুপুর রোদে মাথার উপর ধরবে সাথে ছাতা, বাদল দিনে তোমার বদন ছুঁয়ে নিতে তারা চাইবে। যৌবন রং ছিনে ছিনে তোমার চোখের মণি টানবে, পরে দোলের দাগে অঙ্গ তোমার কালির ঘটা মাখলে, অমাবস্যায় ভয় পেলে আমি তোমার গ্রহণ কাটাবো। পরে না হয় আমাকে দিও ফেলে। তুমি এমন অনেক মানুষ পাবে। রাতের ঘোরে তোমার নদে তারা ঢেউ তুলবে, ছিঁড়ে কুটে মাংস তোমার খিদে পেলেই ঘাঁটবে। তোমার সুখ, তোমার রূপ, তোমার ধূপে তারা সুগন্ধ পুজবে। পরে পরে তুমি ভস্ম হলে ভয় পেও না, ভয় পেও না, আমি আবার গড়ব। সময়টুকু দিলে তুমি এমন অনেক মানুষ পাবে। শোকের ঝড়ে তোমার দিকে পড়বে তারা নুইয়ে, আলগা গলায় কামের বহর লহর নিয়ে মাতবে। মুখের ধারে খাবার যাবার তারা বহুল করবে। পরে তুমি রুগ্ন হলে, শুষ্ক হলে, দুয়ার পানে না থাকলে কেউ আমায় নয় নিও ডেকে, নয় বা আমারে ভালোবাসলে। তুমি এমন অনেক মানুষ পাবে, অনেক মানুষ পাবে।